হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সমস্ত দর্শনার্থীবৃন্দ এবং সমস্ত ভক্তবৃন্দদের চরণ চরণ কমলে আমার প্রণাম। আশা করি আপনারা ভগবান এবং মা দুর্গা মাতার কৃপায় সকলেই ভালো আছেন। আর পুজোর তো নিশ্চয়ই আপনাদের সবাই কেনাকাটা হয়ে গেছে, পুজো দেখতে যাবেন, মায়ের আশীর্বাদ নেবেন কেমন, এবং মায়ের কাছে কৃপা চাইবেন যাতে আমরা সবাই এই জড়জগৎ থেকে উদ্ধার হয়ে তেনার যে পরম প্রভুর কাছে ফিরে যেতে পারি। আজকের বিষয় হবে, এক সময় যমরাজ যুধিষ্ঠির মহারাজকে জিজ্ঞাসা করছেন যে এই সংসার তো সবাই করে, এই সংসারের সব চাইতে আশ্চর্যজনক বস্তু কি জানেন কি আপনারা? দেখুন, স্বয়ং যুধিষ্ঠির মহারাজ কিন্তু সাংসারিক লোক ছিলেন, আর যমরাজ তো জানেন আমরা যা কিছু পাপ করি তার শাস্তি প্রদান করেন। সেই জন্যে যমরাজের মতো ব্যক্তি যুধিষ্ঠির মহারাজকে জিজ্ঞাসা করছেন, এই সংসারে আমরা সবাই সংসারে হাবুডুবু খাচ্ছি, তো এই সংসারে আশ্চর্যজনক বস্তু কি, এইটা আমাদের প্রত্যেকের জানা দরকার আছে। যদি না জানে কি হয়, আমরা শুধু দুঃখ কষ্ট বিভিন্ন রকম সমস্যার মধ্যে জর্জরিত হয়ে যায়। তাই আমি যখন ভাগবত পড়ছিলাম সপ্তম স্কন্ধে দ্বিতীয় অধ্যায় সাতান্ন নম্বর শ্লোকে, তখন আমি পেলাম যে সংসারের আশ্চর্যজনক বস্তু কি, সেটাই আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। যে দৈত্যরাজ হিরণ্যকশিপুকে বিভিন্ন জ্ঞান প্রদান করছেন কে? তার পুত্র প্রহ্লাদ মহারাজ। তো আমরা এই জগতে সবাই সংসারে হাবুডুবু খাচ্ছি। তো সেই প্রহ্লাদ মহারাজ কি আপনারা জানেন তো, শুদ্ধ বৈষ্ণব, একদম মাতৃগর্ভ থেকে শিক্ষা গ্রহণ করে এসে তেনার পিতাকে উপদেশ দিচ্ছেন। এই উপদেশ যদি আমরা প্রত্যেকেই হৃদয়ঙ্গম করতে পারি, আমাদের প্রত্যেকের জীবনে পরম মঙ্গল হবে। তো কেমন, আমরা তাহলে সেই প্রহ্লাদ মহারাজের কাছে, গুরু গৌরাঙ্গের কাছে কৃপা ভিক্ষা প্রার্থনা করে আজকে আমাদের আলোচনা বিষয় শুরু করা যাক কেমন। নমো বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুবা এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
দেখুন, বলা হয়েছে যমরাজ এক সময় মহারাজ যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করেছিলেন, এই সংসারে সব চাইতে আশ্চর্যজনক বস্তু কি? যুধিষ্ঠির মহারাজ উত্তর দিয়েছিলেন, কত সুন্দর শ্লোক শুনুন। অহন্যহনি ভূতানি গচ্ছন্তি হ যমালয়ম শেষা স্থাবরম ইচ্ছন্তি কিম আশ্চর্যম অত পরম। বলছেন প্রতিক্ষণ লক্ষ লক্ষ জীবের মৃত্যু হচ্ছে, কিন্তু তার সত্ত্বেও মূর্খ জীবেরা নিজেদের মৃত্যুহীন বলে মনে করে। মানে কি, আমরা জানি আমাদের পূর্বপুরুষ দাদুর তার দাদু ঠাকুরদারে সবাই মৃত্যুবরণ করেছেন, আমরাও একদিন মৃত্যুবরণ করব, কিন্তু আমরা জানি কি কখন আমাদের মৃত্যুবরণ করতে, কিন্তু জানি না। কিন্তু তার সত্ত্বেও বলছে কি এখানে মূর্খ বলা হয়েছে, এটাতে কিন্তু দুঃখ পাবেন না। মূর্খ কেন বলা হচ্ছে? যে দেখছে যে একটা ব্যক্তি নেশা করে তার শরীরের ক্ষতি হচ্ছে, তারপরেও কী হচ্ছে আর একটা ব্যক্তি সেটা দেখে আবার সেও নেশা করছে। এটা মূর্খতার কাজ নাকি? করে কি না? আমরা বলি না, আরে তুমি মূর্খ নাকি, ও একটা খারাপ কাজ করে এত জেলখানায় যাচ্ছে, তুমিও সেই কাজটা করতে যাচ্ছ, তোমার কি একটু বুদ্ধিশুদ্ধি নেই, তুমিও তো মূর্খর মতো কাজ করছো। এখানে সেটাই বলা হচ্ছে যে প্রতিক্ষণে লক্ষ লক্ষ জীব মৃত্যুবরণ হচ্ছে, কিন্তু তার সত্ত্বেও মূর্খ জীবেরা নিজেদের মৃত্যুহীন বলে মনে করে। তারা ভাবছে আমার মৃত্যু হবে না, আমি বেঁচে থাকবো, আমি এত বড় বাড়ি করবো, ঘর, বিভিন্ন কিছু। কিন্তু তারা একবারও ভাবে না যে আমার একদিন মৃত্যু হবে। তা মৃত্যু হলে আমার কি করণীয় সেটা আমাদের জানতে হবে। প্রভুপাদ এই জন্য আমাদের শিক্ষা দিয়েছেন, যদি আমরা কৌমার আচরণ পাবো, কৌমার বয়স থেকে যদি ভক্তি করি, তখন আমাদের মৃত্যুর সময় কৃষ্ণের চিন্তা, কৃষ্ণকে দর্শন করব, তখন আর এই যে যমরাজের কাছে বা চিত্রগুপ্তের কাছে আমাদের যেতে হবে না, যমালয়েও যেতে হবে না, নরক যন্ত্রণা ভোগ করতে হবে না। দেখুন কত সুন্দর বলছেন, মৃত্যুর জন্যও প্রস্তুত হয় না। প্রভুপাদ বলছেন যে আমি এই সোসাইটি শেখাচ্ছি কিসের জন্যে? মৃত্যুকে কীভাবে বরণ করতে হয়। অনেকে দেখবেন মৃত্যুকে ভয় পায়, না না আমি মরতে চাই না, বা যখন তাকে যমরাজ আসে ভয়ানক দৃশ্য দেখে তখন সে মানে বিছানার মধ্যে কী হয় দেখবেন বাথরুম পেশাব করে ফেলে, দেখেন না অনেক সময় মৃত্যুর সময়। কিন্তু প্রভুপাদ বলছে মৃত্যুকে বরণ করতে হবে। কীভাবে বরণ করবে? যেমন একটা গ্রন্থ আছে দেখবেন, মৃত্যু কি পরাজয়, মানে অজামিল এত পাপ করেছিল, কিন্তু তার ছেলের নাম ছিল নারায়ণ, কিন্তু সেই ছেলেকে ডাকছে এই যমরাজ যখন তাকে এসেছে ভয়ানক দৃশ্য দেখে যে নারায়ণ নারায়ণ উদ্ধার, কিন্তু সে কী করেছে নামাভাস করেছিল ভগবানকে নেই, কিন্তু নারায়ণ নাম সন্তানের ডেকেছিল। এই জন্য বলা হয় ভগবান বলেছে শাস্ত্রে যে সন্তানদের নাম বা কন্যাদের নাম ভগবানের নাম রাখলেও সেই নামাভাসে অনেক মুক্তি লাভ করতে পারে। তো যখন যমরাজ এলো তখন সেই সন্তানকে ডাকছে নারায়ণ নারায়ণ বাঁচা, তখন কি হলো, নারায়ণ যেহেতু চারজন নাম বলে সেখানে চারজন বিষ্ণুদূত, আর এদিকে যমরাজও এসেছিলো, তার দূত দিকে পাঠিয়েছিলেন। তো সেই দূতগুলোকে বলে আরে এরা আমার ভগবানের নাম করেছে, আমার প্রভুর, আমরা এনাকে রক্ষা করবো, তোমরা কেন যমালয় নিয়ে যাবে? তখন কি হলো, তার দিকে তাড়িয়ে দিলেন। আর সেই অজামিলকে কী করলো, বিষ্ণুটা বিষ্ণু মানে তার প্রভুর কাছে নিয়ে গেলেন। তো বলার উদ্দেশ্য হচ্ছে এখানে সেটাই বলেছে, মৃত্যুর জন্যে প্রস্তুত হয় না, কিন্তু মৃত্যুকেও জয় করা যায়। কীরকম? এই যে বললাম কৌমারাত আচরত প্রাজ্ঞ, কৌমার বয়স থেকে যদি আমরা ভক্তি জীবন করি তখন আমাদের কী হবে, মৃত্যু আসলে আমরা ভগবানকে দিব্য আনন্দে দর্শন করবো, হাসতে হাসতে চলে যাবো, আর আমাদের নরকে জমালয়েও যেতে হবে না, যমরাজের কাছেও যে শাস্তি ভোগ করতে হবে না। কিন্তু এই জগতের মানুষ জানে না যে আমাদের মৃত্যু সবার হচ্ছে, আমারও হবে, তাহলে মৃত্যুটাকে আমাকে কীভাবে জয় করতে হবে। কিন্তু তারা কী করে, মানে বিশ্বাস করতে চায় না। দেখুন কি বলছে, এই সংসারে এটি সবচেয়ে আশ্চর্য আশ্চর্যজনক বিষয়। কি বিষয়? যে লক্ষ লক্ষ জীবের মৃত্যু হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও মূর্খ জীবেরা নিজেদের মৃত্যুহীন মনে করে এবং মৃত্যুর জন্য তারা প্রস্তুত হয় না। আমরা যেমন কি হয়, কৃষ্ণ ভক্তরা কী করে, আরে যখন হোক আমার মৃত্যু হোক অসুবিধা কোথায়, আমাদের কৃষ্ণ চিন্তায় আছি, কৃষ্ণ আমার সঙ্গে সবসময় আছে, আমি কৃষ্ণর কথা মানে কী বলে স্মরণ করছি, দর্শন করছি, আমার মৃত্যু হলে অসুবিধা কোথায়, ভগবান তোমার এখনই আমার নিয়ে চলে যাও, কোনো অসুবিধা নেই। কিন্তু জড়জগতের মানুষরা কী, তারা এত পাপকর্ম করে, তারা মৃত্যুকে খুব ভয় পায়। তারা ভাববে না আমার মৃত্যু হবে, তারা ভাবে আমি বেঁচে থাকতে চাই। কেন সেটাই বলে। দেখুন, সকলেই মৃত্যুবরণ করতে হয়, কারণ সকলেই সর্বত্রভাবে প্রকৃতির নিয়ন্ত্রণাধীন, কিন্তু তা সত্ত্বেও সকলেই মনে করে যে সে হচ্ছে স্বাধীন। আপনারা বলুন, কেউ আমাদের পিতা মাতা বা তার মানে কী বলবো পিতামহ দাদু যারা আছেন, তারা কেউ স্বাধীন হয়েছে? না, আমরা কিন্তু সবাই পরাধীন। কিন্তু আমরা সবাই ভাবি কি আমি স্বাধীন, আমি সারা জীবন বেঁচে থাকবো, আমি ভালো খাবো দাবো। পারি কি? একটু কোনো কী বলবো প্রকৃতির কোনো যদি ঠান্ডা আসে আমাদের সর্দি কাশি হয়ে যায়, তখন আমরা স্বাধীন থাকতে পারি? শরীরকে ঠিকমতো রাখতে পারি? বা ভূমিকম্প হলে আমরা ভয় পাই, ঝড় বৃষ্টি হলে ভয় পাই, কখন ভগবানকে ডাকি, তখন আমরা কোথায় তাহলে স্বাধীন? কিন্তু আমরা সবাই কী বলছি যে আমরা স্বাধীন থাকতে চাই। সে যা ইচ্ছা তাই করতে পারে, তার কখনো মৃত্যু হবে না এবং সে চিরকাল বেঁচে থাকবে। বুঝতে পেরেছেন মূর্খ লোকরা কীভাবে যে সর্বত্রভাবে প্রকৃতির নিয়ন্ত্রণ, কিন্তু তা সত্ত্বেও সকলেই মনে করে যে আমরা হচ্ছে স্বাধীন, তাই যা ইচ্ছা আমরা তাই করব, আমাদের কখনো মৃত্যু হবে না। এটা কি বুদ্ধিমানের কাজ? কিন্তু বুদ্ধিমানের কাজ না। আমরা জানি, জেনে শুনে আমরা ভাবে না আমি বেঁচে থাকবো, কিন্তু এটা বলছে বুদ্ধি লোকের কাজ না, এটা হচ্ছে মূর্খ লোকের কাজ। এই জন্য আগেই বলেছে এটা হচ্ছে মূর্খ। তথাকথিত বৈজ্ঞানিকরা নানা রকম পরিকল্পনা করছে, যার ফলে ভবিষ্যতের মানুষেরা চিরকাল বেঁচে থাকতে পারবে। আপনারা বলুন, বৈজ্ঞানিকরা অনেক কিছু আমাদের দিয়েছে, তেনারা কি বেঁচে আছেন? যারা নাম করে আমরা বৈজ্ঞানিক, আমরা নাম তো জানেন, তেনারা বেঁচে, তেনারাও চলে গেছেন।
তো তেনারা ভাবছে যে বৈজ্ঞানিক দ্বারা আমরা ভাবছি অনেকদিন বেঁচে থাকবো, অনেকদিন থাকবো, আছে কি না আজ অবধি কেউ থাকছে? কেউ অল্প বয়সে মারা যাচ্ছে, কেউ মাতৃগর্ভে মারা যাচ্ছে, কেউ অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, কেউ বৃদ্ধ বয়সে মারা যাচ্ছে। সে তার কর্ম অনুযায়ী এই জগতে ততদিন বেঁচে আছে, কিন্তু সেইটা মানে বুঝতে পারে না। তারা ভাবছে বৈজ্ঞানিক গবেষণার দ্বারা আমরা বিভিন্ন কিছু কি বলবো, বিভিন্ন মেডিসিন হোক বা কোনো কিছু জাদুকর হোক, যা হোক দিয়ে আমরা বেঁচে থাকার চেষ্টা করবো। কিন্তু এখানে বলছে সেই সব মানুষ চিরকাল বাঁচতে পারবে না। কিন্তু তারা যখন অন্যদের অমরত্ব প্রদান করে পরিকল্পনা করছে, তখন যমরাজ তাদের বৈজ্ঞানিক গবেষণা থেকে যমালয় নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। না, বৈজ্ঞানিকরা চিন্তা করছে এই জগতের মানুষকে আমি বেশি দিন বাঁচার চেষ্টা করবো, আর যমরাজ চিন্তা করছে কখন তাদের মৃত্যুবরণ করে আমি যমালয়ে নিয়ে যাব। তো এখান থেকে আমরা কি বুঝতে পারছি যে গীতায় বলেছে না, জন্মকর্ম চমে দিব্যং এবং জমেতি তত্ত্বত তাত্তা দেহং পুনর্জন্ম নৈতি ভবতি সর্জন। একমাত্র ভগবানের জন্মকর্ম হচ্ছে দিব্য, কিন্তু আমাদের জন্মকর্ম দিব্য না। আমাদের জন্ম হয়েছে বলে মৃত্যু হবে। যেমন ভগবান কৃষ্ণ অর্জুনকে শিক্ষা দিচ্ছিলেন না, কেন তুমি দুঃখ শোক করছো, যার জন্ম হয়েছে জাতস্যই ধ্রুবং মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য তস্মাৎ অপরিহার্য। বলছে যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যই হবে, যার মৃত্যু তার জন্ম হবে, এই নিয়ে তুমি দুঃখ কেন করছো? কিন্তু এই জগতের মানুষ এটা বুঝতে পারে না। তারা ভাবছে মৃত্যু হয়ে গেলে আর আমার সব শেষ, আমি জগতে বেঁচে থাকতে চাই, সুখ ভোগ করতে চাই। কিন্তু ভগবান কৃষ্ণ অর্জুনের মাধ্যমে শিক্ষা দিচ্ছে জাতস্যই ধ্রুবং মৃত্যু ধ্রুবং জন্ম মৃত্যু, যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, যার মৃত্যু জন্ম অবশ্যম্ভাবী, এটা নিয়ে তুমি কোনো দুঃখ করো না। এটা হচ্ছে বুদ্ধিমানের ব্যক্তির কাজ। আর যারা মূর্খ ব্যক্তি তারা কী করবে, সংসার জন্য আশ্চর্যজনক তাদের হচ্ছে যে আমি মৃত্যু হতে দেবো না, আমি মৃত্যু চাই না। আর তারা বৈজ্ঞানিক বিভিন্ন গবেষণার দ্বারা বিভিন্ন কিছু পরিকল্পনা করে আমি সারা জীবন বেঁচে থাকবো। কিন্তু আমরা যদি দেখি আমাদের পূর্বপুরুষ কেউ বেঁচে নেই, কেউ তাড়াতাড়ি মারা গেছে তিরিশ, কেউ চল্লিশ, কেউ একশো, কেউ হয়তো আশি নব্বই, কেউ মাতৃগর্ভে মারা গেছে। সেই জন্য এইটা হচ্ছে বুদ্ধিমানের কাজ নয়। তারপরের শ্লোকগুলো যখন আপনি পড়বেন যে খুব সুন্দর উপদেশ দিচ্ছে প্রহ্লাদ মহারাজ তার পিতাকে যে বাবা বিষ্ণুর উপাসনা করো, বিষ্ণুর উপাসনা করলে আমরা সুন্দরভাবে সংসার জীবনযাপন করব, তোমার মৃত্যুকে কোনো ভয় হবে না, আর মৃত্যু হলেও তোমার কোনো ক্ষতি নেই, তুমি কার কাছে ফিরে যাবে? ভগবান বিষ্ণুর কাছে। এই জন্যে আমাদের সনাতন ধর্মধারায় প্রত্যেকের এই গীতা ভাগবত এগুলো মানে কি বলবো, জন্মর পর থেকেই যদি আমরা এই শিক্ষা গ্রহণ করি, আমাদের কখনো কোনো রকম পরিস্থিতিতে কোনো রকম কষ্ট দুঃখ মৃত্যু আসুক যা আসুক কোনো রকম আমাদের সমস্যা ভয় লাগবে না। কিন্তু যে সমস্ত ব্যক্তি ধর্ম করবে না, গীতা পড়বে না, না তারা এই মৃত্যুকে ভয় পাবে। তারা ভাবে এই জড়জগতের সুখ। আচ্ছা আপনারা বলুন তো, এই জগতে কি সত্যি সুখ আছে? আপনারা সুখের জন্য অনেক চেষ্টা করেন, কিন্তু কতক্ষণ সুখ পান? ক্ষণিকের জন্য। যেমন দেখবেন একটা মানুষ নেশা করে, যতক্ষণ সে নেশার থাকে তার মধ্যে, মানে কী বলবো মাতালের মধ্যে, ততক্ষণ সে একটু আনন্দ, তারপর আবার সে দুঃখ কষ্ট জ্বালা অশান্তি কতক্ষণ থাকে? যতক্ষণ তার মধ্যে নেশার ভান কী বলবো ভান না কী বলে থাকে ততক্ষণ। তো এই জগৎ হচ্ছে সেরকম। যেমন একটা দৃষ্টান্ত দিয়ে বুঝতে পারবেন, এক জেলখানায় এক রাজা গেছেন, যেখানে অনেক কয়েদি, এরা কতদিন ধরে জেলখানায় কষ্ট পাচ্ছে, তো এদের একটু সমস্যার কথা জানি, যার যেরকম সমস্যা আমি চাই এই সমস্যাগুলো দূর করে তাদের একটু ভালো রাখার। তো দেখুন মূর্খ ব্যক্তি কেমন আর বুদ্ধিমান ব্যক্তি কেমন, এখান থেকে আমরা বুঝতে পারব। জেলখানাটা হচ্ছে এরকম আমাদের এই জড়জগৎ। তো রাজা যে বলছে তোমাদের কার কি ইচ্ছা বলো, তো একজন বলছে রাজামশাই আমার বিছানাটা না খুব নোংরা হয়ে গেছে, একটু পরিষ্কার সুন্দর বিছানা দেন না, আরাম করে ঘুমাতে পারে। মন্ত্রীমশাই দিয়ে দাও। একজন বলছে মশারিটা খুব ছেঁড়া, মশা কামড়াচ্ছে, মন্ত্রীমশাই মশারি দিয়ে দাও। একজন বলছেন আমার থালাটা না খুব পুরনো বেঁকে গেছে, একটু থালা দিয়ে দাও, দিয়ে দিয়েছে। একজন বলছে আমি খেতে পাচ্ছি না, ভালো মন্দ একটু খাবার দেন না রাজামশাই, মন্ত্রীমশাই দিয়ে দাও। এভাবে যার যা চার সব দিয়ে দিয়েছে। তো আরেকজন ব্যক্তিকে বলছেন যে তোমার কি ইচ্ছা, তুমি কিছু চাও? বলছে বলছে রাজামশাই আমি বুঝতে পারছি না এরা কীরকম মূর্খ, এই জেলখানার মধ্যে এত কষ্ট পাচ্ছে, তারা ভাবছে যে আমি একটু বিছানা পেলে হয়তো ভালো ঘুমাবো, অন্যদিকে তো কষ্ট পাবে, সে ভাবছে আমি মশারি পেলে তো ঘুমাতে পারবো, সে তো খাবার পাবে না, সে তো খাবার পাবে, সে তো বিছানা ভালো পাচ্ছে না। তাহলে একটার পর একটা সমস্যা, তারা তাও চাচ্ছে এই জেলখানা থাকতে একটুখানি ভালো কিছু পাওয়ার জন্য। কিন্তু আমি তো সেরকম মূর্খ নয়, আমি কোনো কর্ম খারাপ করেছিলাম, তার ফলে আমাকে জেলখানায় আছে, আজ মানে আবদ্ধ আছে। আপনি দয়া করে যদি আমাকে এখান থেকে মুক্ত করে দেন, আমি আপনার প্রতি অত্যন্ত ধন্য হব, আপনি এটাই করুন। তো সঙ্গে সঙ্গে মন্ত্রী রেখে বার করে দাও। তো এখান থেকে আমরা কী শিক্ষা লাভ করলাম? এই জগতে কষ্ট, কিন্তু আমরা বেঁচে থাকতে চেষ্টা করছি কিছু সুখ পাওয়ার জন্য একটু, কিন্তু পাচ্ছি না তো ক্ষণিকের জন্য পাচ্ছি। কিন্তু যারা বুদ্ধিমান তারা কি করে না, হে প্রভু, সে রাজা যখন বললেন আমাকে জগৎ এই জেলখানা থেকে বার করো, এই জেলখানাটাকে তুলনা করা হচ্ছে জড় জগতের সঙ্গে। তো সে বুদ্ধিমান বলে সে বললো আমি কর্মদোষে কোনো কারণ খারাপ কর্ম করে জেলখানা আছে, এখন আমাকে জেলখানা থেকে যদি মুক্ত করে দেন তবেই আমি ভালো থাকবো। মানে এই জড়জগৎ থেকে যদি আমরা তাড়াতাড়ি মৃত্যুবরণ করে ভগবান ভক্তির মাধ্যম করে ভগবানে ফিরে যাই তখনই আমরা আনন্দ পাবো। কিন্তু এই জেলখানা মানে জড়জগতের মধ্যে আমরা বিভিন্ন কষ্ট পাবো, তাও আমরা ভাবছি না আমরা বেঁচে থাকবো। তো তারা কী হয়েছে, তারা এই জেলখানা যে এত কষ্ট, তারা বলছে না যে আমাকে মুক্ত করা, তারা চাচ্ছে কি না আমাকে একটু বিছানা দেয়, একটু মশারি দেয়, একটু খাবার দাও, একটু খাবার প্লেট দাও, এটা দিলে আমি ভালো থাকবো। কিন্তু ভালো কি থাকা যায় বলুন তো আপনারা? এই উদাহরণের মধ্যে এইটাই আমরা শিক্ষা গ্রহণ করতে পারি যে মৃত্যুর জন্য আমাদের কোনো আশ্চর্যজনক ভয় পাওয়ার কোনো দরকার নেই। আমরা ভগবত ভক্তি করব, কৃষ্ণ উপাসনা করব, ভালো কর্ম করব, যখনই আমাদের মৃত্যু আসুক আমরা হাসতে হাসতে ভগবানের কাছে ফিরে যাব। এই জন্যে যমরাজ যুধিষ্ঠির মহারাজকে সেটা জিজ্ঞাসা করছে, এই সংসারের সবচেয়ে জগতের মানুষের আশ্চর্য বিষয় হচ্ছে মৃত্যুকে তারা বিশাল ভয় পায়। এইটাই হচ্ছে তাদের আশ্চর্য বস্তু। কেন তারা সবসময় চায় ভোগ করবে, এই জগতে থাকবো। তারা ভাবে না যে এই জড়জগতের থেকে আর একটা জগৎ আছে, কি চিন্ময় জগৎ, যেখানে কোনো দুঃখ কষ্ট নেই, কারোর সঙ্গে ছলনা চাতুরি প্রতারণা খুন খারাপি কিচ্ছু নেই, সেখানে যে সবসময় নিত্য না সেটা ভাবে না। একমাত্র কারা বুঝতে পারে? যারা কৃষ্ণ ভক্ত, যারা শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করে, তারাই বুঝতে পারে। তারাই বলে, হে ভগবান, আমি কি এমন কর্ম খারাপ করেছিলাম যার কারণে আমাকে জড়জগতে পতিত হতে হলো, আমাকে দয়া করে তাড়াতাড়ি এই জগৎ থেকে উদ্ধার করুন, আমি যেন আপনার সম্পূর্ণভাবে বিশ্বাস নিঃস্বার্থভাবে আপনার সেবা চিন্তা ভগবান আপনার নাম করে তাড়াতাড়ি যেন এই জগতে উদ্ধার হতে পারে। এইটাই আমাদের বাসনা হওয়া উচিত। কেমন? এটাই আমরা গীতা ভাগবত শাস্ত্র থেকে এবং আমাদের আচার্য প্রভুপাদ এই শিক্ষাই আমাদের সমস্ত জগৎকে দিচ্ছে। আজকে বিদেশেও দেখেন না, তারা ভেবেছিল আমাদের অনেক অর্থ আছে, যেমন মানুষ মদ নেশা এসব জুয়া খেলা অবৈধ কাজ খেলা সুখে থাকবো, তারা না, এগুলো তো কোনো সুখ নেই। আজকে তারাও দেখুন সব কিছু ছেড়ে আজকে হরিনাম করছে, ভগবানের নাম করছে, ধুতি জামাই পাঞ্জাবি পরছে, সমস্ত কিছু খারাপ পোশাক ত্যাগ করে দেয়। তো এটাই আমাদের গ্রহণ করলে আমাদের আর কোনো ভয় থাকবে না। কেমন? তা আমাদের আশ্চর্যজনক বস্তু মৃত্যু হলো, আমরা মৃত্যুকে ভয় পাবো না। কেমন? আমরা দিব্য আনন্দ লাভ করতে করতে হাসতে হাসতে ভগবানকে দর্শন করতে মৃত্যুবরণ। দেখুন না, অনেক ব্যক্তি আছে খুব সুন্দরভাবে মৃত্যুবরণ করেন, কোনো পায়খানা বাচ্চা কিছু নেই, মুখে হাসি তাকে দেখেছেন কি না? আবার অনেকে তাকে পেশাব পায়খানা করে চোখ বড় বড় করে হাঁ করে ঘুম মরে, মানে ঘুম মারা যায়। তখন বুঝতে হবে যে তারা সত্যি অনেক পাপ করেছে, যার জন্য তারা যমলোকে গেছে। আর অনেকে আছে মুখে হাসি খুব সুন্দরভাবে মৃত্যুবরণ করেছে, কোনো পেশাব পায়খানা নেই, কত সুন্দর ভগবানের সামনে প্রণাম করতেছে, মৃত্যুবরণ করলো বা ভগবানকে দর্শন করতে যে বা ভগবানের কথা শুনতে যে, দেখতে হবে তারা ভগবানের কাছে নিশ্চিতভাবে ফিরে গেছে। কেমন? হরে কৃষ্ণ। এইটা আপনারা চাইবো আমি সবাইকে শেয়ার করুন। কেন আপনারা এই জগতে ভোগ করতে চাচ্ছেন, কেন বেঁচে থাকার চেষ্টা করছেন, আপনারা কেন বুঝতে পারছেন না আপনাদের পূর্বপুরুষ সবাই মৃত্যুবরণ করেছেন? এইটা না করে আপনারা চান মৃত্যুকে কীভাবে বরণ করবেন, এই অজামিলের কথা শুনুন এবং আপনাদের মনুষ্য জীবন কীভাবে ধন্য হয়, ভগবানের কাছে ফিরে যাবেন, এইটা আপনারা চিন্তা করুন। এভাবে তাদের বুঝান, শেয়ার করুন, ভালো লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। এরপরে যদি কোনো প্রশ্ন মন্ত্র থাকে আমাকে করুন। কেমন? তা আমার এটা খুবই ভালো লাগলো। যুধিষ্ঠির মহারাজ তিনি স্বয়ং গৃহস্থ ছিলেন, কিন্তু তিনি ভগবানের স্বয়ং নিজের পার্ষদ বললেই চলে, ভগবানকে ছাড়া তেনারা কোনো কিছু চিন্তা করতে না। তাই যমরাজ সেইটা এই জড়জগতের মানুষের শিক্ষা দেওয়ার জন্য তিনি এই প্রশ্ন করেছিলেন যুধিষ্ঠির মহারাজকে। যুধিষ্ঠির ছিলেন একজন অনেক উন্নত ভক্ত, ভগবানের প্রিয়জন, আপনারা জানেন তিনি রাজা ছিলেন। তাই তেনার মাধ্যম দিয়ে আমাদের মতো বদ্ধজীবকে শিক্ষা প্রদান করেছেন। তা আশা করি আপনারা শিক্ষা গ্রহণ করতে পেরেছেন। আপনারা অজামিলের মতো ভগবানের নাম করুন, দেখবেন ভগবান আপনাদের সেই নারায়ণ চারজন নাম ডেকেছিলেন, নারায়ণ চারজন নাম আর অক্ষর আছে, চারজন দূত এসে যেমন সেই যমরাজের হাত থেকে তাকে উদ্ধার করলেন, আপনারা এরকম অন্তিম সময় ভগবানের নাম করুন, হয়েছিলেন ভগবান এসে স্বয়ং আপনাদের হাত ধরে তেনার গোলক বৃন্দাবনে নিয়ে যাবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার মনে হচ্ছে আমি চোদ্দো তারিখ বৃন্দাবন যাব, জানি না আর দু একটা তো ক্লাস দেবো, তো বৃন্দাবনে যেহেতু ওখানে ক্লাস দিতে পারবো না, তো আপনারা আগের যেসব ক্লাসগুলো আছে শ্রবণ করবেন, আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন রাধারানী গুরু গৌরাঙ্গের কৃপা লাভ করে তেনাদের সেবায় সন্তুষ্ট করে আমার যে কী বলবো ভক্তি জীবন ঠিকমতো রেখে তেনাদের যেন সেবায় সন্তুষ্ট করতে পারে। কেমন? হরে কৃষ্ণ। আপনারা সবাই ভালো এবং সুস্থ থাকবেন, এটাই আপনাদের আমার বিশেষ নিবেদন। হরে কৃষ্ণ।